Siraj উদ্দৌলার ভূমিকায় অভিনয় করবেন shakib khan, পরিচালনায় আছেন raj chakraborty. ইয়েস, প্রথমে দেবজিৎ সিনেমাটি করার কথা থাকলেও এখন তা আর হচ্ছে না। এখন সিনেমাটির মূল নায়ক হচ্ছে siraj ud daulah, sorry shakib khan. এই বিষয়টাকে কেন্দ্র করেই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। shakib khan আবারও কলকাতায় শক্তভাবে নিজের জায়গা পাকাপোক্ত করছেন। এবার raj chakraborty-র পরিচালনায় দেখা যাবে তাকে। দুই হাজার আঠারো সালের দিকে ঘোষণা হওয়া siraj ud daulah বায়োপিকের কাজ এখনো শুরু হয়নি। এবার শোনা যাচ্ছে সেই মুভিতে কাজ করতে চলেছেন shakib khan এবং পরিচালনার দায়িত্বে raj chakraborty. বিশেষ কিছু সূত্র বলছে এই খবরটি পুরোপুরি সত্য। shakib khan এবং রাজের আলাপও হয়েছে এই বিষয় নিয়ে। সিনেমাটি এসভিএফ প্রযোজনা করবে, সাথে বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান যুক্ত হতে পারে এই সিনেমায়। যদি সূত্রের খবরটি সত্য হয় তাহলে একটা ব্লাস্ট হবে। raj chakraborty কিংবা shakib khan দুজনের কেরিয়ারের জন্যই এটা ভালো হবে। জানা যায় siraj ud daulah সিনেমাটি প্রায় পনেরো কোটি বাজেটের হবে। এই সিনেমার ঘোষণার সময় পরিচালক হিসাবে যুক্ত ছিলেন raj chakraborty এবং এই ছবিটা নাকি রাজের ড্রিম প্রজেক্ট। সেই মুহূর্তে সিনেমাটির নায়ক সম্পর্কে কোনো আপডেট পাওয়া যায়নি। যদিও দেবজিৎ এবং শাকিবের ভক্তরা নিজের পছন্দের নায়ককে সিনেমাটিতে থাকার সম্ভাবনা জানিয়েছিল সেই মুহূর্তে। গত দুই দিন ধরে রিউমার উঠেছে shakib khan রাজ জুটি বড় পর্দায় আসছে এবং বাংলার ইতিহাসের সবচেয়ে বড় বাজেটের মুভি হবে siraj ud daulah. এখনো আমি শিওর না siraj ud daulah হবে কি না, আর হলেও কার কাছে যাবে এই সিনেমাটি। তবে shakib khan siraj ud daulah হওয়ার পার্সেন্টেজ একটু বেশি। এর একমাত্র কারণ shakib khan-এর স্টারডম। বাংলাদেশ মার্কেটে shakib khan একাই রাজা, কলকাতাতেও তার huge fan club. Bharat Bangladesh ছাড়াও অন্যান্য দেশে তার ভক্তের সংখ্যা অনেক বেশি। এসভিএফ চোখ বন্ধ করে শাকিব খানকে বিশ্বাস করেছে। তারা নিশ্চিত দেব কিংবা জিৎ এই মুহূর্তে এই বাজেট রিকভার করতে পারবে না। আমি জিৎ কিংবা দেবকে অপমান করছি না বা তাদেরকে ছোটও করছি না, এদের ফ্যান ক্লাবও অনেক বেশি। তবে কলকাতার মার্কেটে এই মুহূর্তে এত বড় বাজেটের মুভি আনার সম্ভব নয়। তো ভিউয়ার্স, তাহলে কি শাকিব খানই হচ্ছে বাংলার নবাব siraj ud daulah? এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।